হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রাসেল। আজকে নিয়ে এসেছি একটি সাশ্রয়ী ব্র্যান্ডের দুর্দান্ত হেয়ার ক্লিপার রিভিউ। তো আজকের ভিডিও জুড়ে রয়েছে গিমি GM660 ব্র্যান্ডের যে হেয়ার ক্লিপারটি আছে সেটি সম্পূর্ণ ভিডিও জুড়ে রয়েছে। বিস্তারিত ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলের প্রতি অনুরোধ রইল। চলুন আমরা ভিডিওটি কন্টিনিউ করি। আনবক্সিং প্রোডাক্টটি এখন আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো এবং এখানে কি কি আছে সেই বিষয়টা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এটি আমি আনবক্সিং করে নিচ্ছি। আনবক্সিং পর্যায়ে আমি আপনাদেরকে দেখাবো এখানে কি কি প্রোডাক্ট আছে। প্রথমে থাকবে একটি গিমি GM clip 660 clipper, এই ক্লিপারটা থাকবে। এরপরে আপনাদের জন্য রয়েছে একটি চার্জার কেবল উইথ চার্জার। এরপর আপনাদের জন্য রয়েছে কম্বো আইটেম। এই ধরনের আপনারা যে চুল কাটিং করার সময় যে ছোট বড় করবেন এই ধরনের আপনাদের চারটি কম্বো আছে। এরপর রয়েছে দুইটা নিকেল ক্যাডমিয়াম রিচার্জেবল ব্যাটারি, একটি অয়েল বোতল। এখানের ভিতরে কিছু অয়েল আছে, এই বোতলটার ভিতরে সম্পূর্ণ পুরো বোতলে অয়েল আছে, এগুলো আপনাদের ব্যবহারের জন্য লাগবে। এরপরে রয়েছে আপনাদের জন্য ক্লিনিং ব্রাশ। এছাড়াও রয়েছে ওয়ারেন্টি কার্ড এবং ইউজার ম্যানুয়াল। এখন আলোচনা করব বিল্ড কোয়ালিটি এবং ফিচার্স নিয়ে। এই যে প্রোডাক্টটি দেখছেন এটি ব্যবহার উপযোগী এবং হালকা বডি, প্লাস্টিক ও সিরামিক্স টিটানিয়ামের মিশ্রণে তৈরি, stainless steel blade, rotary timber প্রযুক্তি, এটি সহজে ঘুরানো যায়, ওয়্যারলেস ও কর্ডলেস, ব্রেজ ও ডাই ব্যবহারের জন্য এটি সুবিধাজনক। এখন আলোচনা করছি ব্যাটারি এবং এর পারফরমেন্স নিয়ে। নিকেল ক্যাডমিয়াম রিচার্জেবল ব্যাটারি একবার চার্জে দীর্ঘ সময় ব্যবহার করা যায়, মিনিমাম 6 থেকে 8 ঘন্টা এটি ব্যবহার করা যায়। কাটিং করার সময় ব্লেড যে কোনোভাবে ঘোরানো যায়। কাটিং করার সময় ব্লেড যে কোনো ভাবে সহজে ঘোরানো যায়। এটি মাঝারি এবং দীর্ঘ ব্যবহারের জন্য খুবই উপযোগী। এই প্রোডাক্টের পজিটিভ সাইডগুলো কি কি? এটি সাশ্রয়ী মূল্য, স্টেনলেস স্টিল ব্লেডের জন্য টেকসই ও ধারালো কাট করা যায়, নোটারি ব্লেড ও কাস্টমাইজ ট্রিমিং এর জন্য লিড ব্যবহারে খুব সহজ করে তোলে। এই প্রোডাক্টের নেগেটিভ সাইডগুলো খুব প্রফেশনাল লেভেলের ভালো ক্লোজ শেপ দেয় না এবং ব্যবহারের সময় কিছু কিছু চুল থেকে যেতে পারে, ব্লেডের ধার ব্যবহারের সাথে সাথে কমে যেতে পারে এবং ওয়ারেন্টি ও সার্ভিস পাওয়া বাংলাদেশে খুবই কঠিন। এখন আসেন এটি কিভাবে ব্যবহার করবেন। এটি ব্যবহারের জন্য এখানে আমাদের যে আছে 0.8 থেকে আপনার 2.0 mm পর্যন্ত ব্যবহার করা যায়। তো এই কাটিং এর জন্য আপনি এখানে এই লেভেলগুলো আছে, আপনি এগুলা ব্যবহার করতে পারেন। এখানে সর্বনিম্ন 0.8 mm পর্যন্ত করা যায়, মানে 0 থেকে আরেকটু বড়। আপনি শেভিং এর জন্য এটি ব্যবহার করতে পারেন এবং এটিকে এভাবে দিলে এখানে লাইট জ্বলবে এবং মেশিনটি দেখেন কিভাবে ভাইব্রেশন হচ্ছে। তো এই অনুযায়ী আপনি এখান থেকে এটি ইয়ে করে নিতে পারেন। চার্জ দেওয়ার জন্য আপনি এটিকে এই যে চার্জার কেবলটি আছে সেটি আমি এটা অফ করছি, এটিকে আপনি এভাবে দিয়ে আপনার যে কোনো একটা সকেটে এটি দিবেন, তাহলে চার্জ হয়ে যাবে। এবং ব্যবহারের পর আপনি এটি এভাবে খুলেও আপনারা চার্জ দিতে পারবেন, অথবা এটি এভাবে দিয়েও চার্জ দিতে পারেন। তো আমি এটি খুলে নিচ্ছি। এরপর হচ্ছে আপনি মেশিনটা কিভাবে যত্ন করবেন। যত্ন করার জন্য আপনাদের এখানে অয়েল আছে, আপনারা এখান থেকে অয়েল নিয়ে ব্যবহার করবেন। অয়েল ব্যবহারের পর পর আপনারা সামান্য একটু অয়েল নিয়ে এটাকে ক্লিনিং করে নেবেন এই যে ব্রাশটা দিয়ে। এরপরে আপনারা যারা চুল কাটার জন্য ব্যবহার করতে চান সেক্ষেত্রে আপনারা এই শেপগুলো ব্যবহার করতে পারবেন। অ্যাটাচমেন্ট গুলো যেগুলো আছে এগুলো আপনারা এখানে এভাবে করে ব্যবহার করে নেবেন। এখানে সবগুলা একটা শেপ আছে, এই শেপগুলো আপনারা ব্যবহার করে নিতে পারেন। তো এ হচ্ছে ব্যবহার বিধি। তো বন্ধুরা, এটির কেয়ার টিপস এবং ব্লেড মেনটেন্যান্স আপনারা কিভাবে বলবেন সেটি এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ব্লেডের তেল দিন অন্তত সপ্তাহে একবার। ব্যবহারের পর পর হালকা ব্রাশ দিয়ে এটি পরিষ্কার করে নিন। চার্জিং শেষে চার্জার থেকে মেশিনটি খুলে রাখুন, ব্যাটারি লাইফ বাড়বে এবং এটিকে আপনারা যথেষ্ট পরিমাণ শুকনো এবং উপযুক্ত স্থানে রাখবেন, যেখানে রাখলে বাচ্চারা এটাকে নষ্ট না করতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখন পর্যন্ত, আজকে এখানে শেষ করছি। তবে আপনাদের সকলের প্রতি অনুরোধ, আপনারা যারা আমার চ্যানেলটিতে নতুন অথবা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না, তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি কেমন লাগছে সেটি আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন এবং পরবর্তীতে কোন ধরনের ভিডিও চান সেটি অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এবং আপনাদের এই প্রোডাক্ট সম্বন্ধে কোনো কিছু জানার জন্য আপনারা আমার ইনবক্সে অথবা আমার হোয়াটসঅ্যাপে আপনারা আমাকে সরাসরি নক করতে পারেন। আসসালামু আলাইকুম।